আয়রা পাখি আমাদের সাথে থাকলে আমাদের সব আনন্দই দ্বিগুণ হয়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আয়রা পাখির সাথে প্রথমবারের মতো মহেড়া জমিদার বাড়ি ঘুরতে যাওয়ার অভিজ্ঞতা শেয়ার করছি। যদিও আমরা অনেকবারই মহেড়া গিয়েছি, তবে আয়রা পাখির সাথে এই প্রথমবার। আয়রা পাখি তার বাবার কোলে করে মহেড়া জমিদার বাড়ি প্রবেশ করলো, সে তো ভীষণ খুশি। কোথাও ঘুরতে গেলে তার আনন্দ দেখে আমাদের আনন্দ দ্বিগুণ হয়ে যায়। আর এই যে আমরা তিনজন একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিলাম। আয়রা পাখি এখন আমার কোলে করে পুরো মিউজিয়ামটা ঘুরে দেখছিল মহেড়া জমিদার বাড়ির। তারপরে আমরা আয়রা পাখিকে নিয়ে চলে আসলাম এদিকে পশু পাখিগুলো দেখানোর জন্য। আপনারা যারা মহেড়া জমিদার বাড়ি গিয়েছেন জানেন, মহেড়া জমিদার বাড়ির এক পাশে ছোট্ট করে একটা চিড়িয়াখানার মতো ব্যবস্থা আছে, যেটা বাচ্চাদের জন্য সত্যি আনন্দদায়ক। তো আমরা আয়রা পাখিকে নিয়ে হরিণ, তারপর বানর দেখাচ্ছিলাম। তো বানর দেখে তো আয়রা পাখি ভীষণ খুশি, বানরের দুষ্টুমি দেখছিল সে। আর বানরটাও দেখেন কি সুন্দর সবার দেওয়া খাবার দাবার খাচ্ছে আর সবাইকে এন্টারটেইন করছে। তারপরে আমরা আবার একটু হরিণের এই সাইডটাতে চলে আসলাম, কারণ আয়রা পাখির ফুপারা খুব মনোযোগ দিয়ে হরিণ দেখছিল, তাই এই ক্লিপটা আমি না নিয়ে আর পারলাম না। দেখেন দুই ভাইরা ভাই শিশুদের চিড়িয়াখানা এনজয় করছে, আহা দুই শিশু। <laughs> যাই হোক, তারপরে আমরা চলে আসলাম ময়ূর দেখতে। ময়ূর আর পাখি এগুলো তো আয়রা পাখির অনেক পছন্দ, কারণ আমাদের আয়রাও যে একটা ছোট্ট পাখি, তাই পাখিদের সাথে তার একটু বেশিই সখ্যতা। আর ময়ূরটা আমরা মেলা অবস্থায় দেখতে পারিনি, এরকম চিপসে ছিল যখন, তখন আমরা ময়ূরটা দেখেছি। ময়ূরের পেখম মেলা দেখা মনে হয় সত্যি খুব ভাগ্যের বিষয়। আমি জীবনে একবারে দেখেছিলাম জাতীয় চিড়িয়াখানায়। তারপরে আমরা ময়না পাখির কাছে চলে আসলাম। আমাদের আয়রা পাখি ময়না পাখির সাথে অ্যা অ্যা চ্যা চ্যা করে কথা বলছিল। সবাই ময়না পাখিটাকে দেখছে আর ময়না পাখিটা আরাম করে বসে আছে, যেন তার কোনো দিকে কোনো পাত্তাই নাই। সবাই ডাকছে এই ময়না ওই ময়না, তার কোনো পাত্তাই নাই। আর এদিকে দেখেন এরা দুজন তো পুরা চিড়িয়াখানা নিয়ে গবেষণা শুরু করে দিয়েছে। প্রত্যেকটা প্রাণী পুরা গভীরভাবে পর্যবেক্ষণ চলছে। পর্যবেক্ষণ শেষে ত্রপা আবদার করলো সে আগুন পান খাবে। ভাইরে ভাই, আমি একবার খেয়েছিলাম, আর জীবনের আশেপাশে যাচ্ছি না, তাই আমি আর রিস্ক নিলাম না। ত্রপাকে বললাম তুই ট্রাই কর। তো ত্রপা ট্রাই করবে। এদিকে দোকানদার তো সুন্দর করে পান সাজাতে বসেছে, সে একটার পর একটা জিনিস দিচ্ছে আর ভাইয়া বারবার জিজ্ঞেস করছে এটা কি দিচ্ছেন, এটা কি দিচ্ছেন। ভাইয়া ভাবতেছে আল্লাহ আজকে আমার বউরে জানি কি খাওয়ায় মাতাল বানায় ফেলায়। যাই হোক, ফাইনালি পানওয়ালা ভাইয়ার পান বানানো শেষ। এবার ত্রপার খাওয়ার পালা। তো দেখেন জাস্ট ত্রপার আগুন পান খাওয়ার দৃশ্যটা।
তো এই লোকটা খুবই চেষ্টা করে আগুনটাকে জ্বালানো অবস্থায় ত্রপার মুখে দেওয়ার ট্রাই করতেছে। আর ত্রপা দেখেন কি করে, আস্তে করে ফু মেরে আগুনটা নিভাই দিল, দেখছেন? এবার ও পানটা খাবে, তাহলে আর আগুন পান খাওয়া কী হলো বলেন তো? আগুন তো মুখে নিলই না, এবার পান খেয়ে তার মুখের অবস্থা কি খাইলাম আমি। যাই হোক, তারপরে আমরা চলে আসলাম একটা ছোট্ট ভিডিও ক্লিপ নেওয়ার জন্য। দু বোনে এখন খুব একটা ভিডিও ক্লিপ নেওয়াই হয় না, কারণ আমরা সারাক্ষণ আয়রা পাখির ক্লিপ নিতেই ব্যস্ত থাকি যে। যাই হোক, আমাদের ঘোরাঘুরি শেষ, আর আয়রা পাখি এই যে তার ফুপার কোলে করে বের হচ্ছে। এরকমই এক এক সময় আয়রা পাখি এক একজনের কোলে করে ঘুরে, সবার আদরের ছোট্ট সোনা আমাদের। আমাদের ছোট্ট সোনার জন্য দোয়া রাখবেন, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।